রাজনীতির মঞ্চে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে, যেখানে দীর্ঘদিনের বিচ্ছেদের পর আবারও মিলনের সুর বেজে উঠছে। জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধ ভিত্তিক আদর্শিক সম্পর্কের কারণে বিএনপির সঙ্গে ইসলামপন্থী দলগুলোর ঘনিষ্ঠতা ছিল দীর্ঘদিনের। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর সেই সম্পর্কের সেতুবন্ধন অনেকটাই দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে পিআর সহ নানা দাবি নিয়ে ইসলামপন্থী দলগুলোর আন্দোলনের মধ্য দিয়ে বিএনপির সঙ্গে দূরত্ব আরও স্পষ্ট হয়। এ প্রেক্ষাপটে ধর্মভিত্তিক দলগুলো নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়িয়ে নতুন নির্বাচনী সমঝোতার পথে এগিয়ে যাচ্ছে। সূত্র জানায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম, খেলাফত ইসলামী আন্দোলন ও ইসলামী ঐক্যজোট এই পাঁচটি দল জামায়াতে ইসলামীকে কেন্দ্র করে এক নির্বাচনী জোট গঠনের পথে রয়েছে। তিনশো আসনের মধ্যে অন্তত শতাধিক আসন ছাড়ার প্রস্তাব দিয়েছে জামাত। ইসলামী আন্দোলন দাবি করছে একশোটি আসন। মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিস চাইছে পঞ্চাশটি আসন, আর বাকি তিন দলের দাবি সত্তর থেকে আশি আসন। জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানান, দেশপ্রেম, স্বাধীনতা ও গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী দলগুলোর সঙ্গে রাজনৈতিক ও নির্বাচনী সমঝোতা হতে পারে, সময়মতো সিদ্ধান্ত নেওয়া হবে। ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমেদ জানান, একটি আসনে ইসলামের পক্ষে একজন প্রার্থী থাকবে, যেখানে যে দল শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে তাদেরই অগ্রাধিকার দেওয়া হবে। অন্যদিকে এই নতুন ইসলামী জোট নিয়ে বিএনপির শিবিরে তেমন উদ্বেগ নেই। দলের স্থায়ী কমিটির সদস্য বলেন, অনেক জিরো যোগ করলে ফলাফল জিরোই থাকে। জামায়াত এখন আর তেমন প্রভাবশালী নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আকিদাগত বিভেদ ভুলে একক প্ল্যাটফর্মে ইসলামী দলগুলোর এই ঐক্য আসন্ন নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই জোট গঠন নির্বাচনী ফলাফলে নতুন মাত্রা যোগ করতে পারে। দীর্ঘদিনের বিচ্ছেদের পর এই ঐক্য রাজনীতির মাঠে নতুন গতিশীলতা আনতে পারে। একদিকে যেখানে বিএনপির সঙ্গে ইসলামপন্থী দলগুলোর সম্পর্কের অবনতি ঘটছে, সেখানে অন্যদিকে এই দলগুলো নিজেদের মধ্যে নতুন জোট গঠনের পথে এগিয়ে যাচ্ছে। এই জোট গঠনের পেছনে মূল কারণ হল ইসলামী মূল্যবোধের প্রতি তাদের অনুগত্য ও দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্য। তারা মনে করে, একক প্ল্যাটফর্মে একসঙ্গে কাজ করলে তাদের লক্ষ্য অর্জন সহজ হবে। তবে এই জোটের সাফল্য নির্ভর করবে তাদের মধ্যকার ঐক্য ও সমন্বয়ের ওপর। আসন বন্টন নিয়ে দুই দলের মধ্যে যে মত পার্থক্য রয়েছে তা কাটিয়ে উঠতে পারলেই সফল হবে এই জোট। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নির্বাচনী মাঠে এই জোট নতুন গতিশীলতা আনতে পারে। নতুন ভোটারদের আকর্ষণ করতে এই জোট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তফসিল ঘোষণার পরপরই জানা যাবে এই জোটের চূড়ান্ত রূপ। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে দেখার জন্য ইসলামপন্থী দলগুলোর এই সম্ভাব্য জোট কোন দিকে মোড় নেয়। রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।